দেখো, এখানে 15-এর 8-এর অঙ্কটি হয়ে গেছে। 15-এর 9 অঙ্কটি কী আছে দেখো। 15-এর 9 অঙ্কটি আছে x plus 5 by 3 equal plus two x minus 1 by 7 equal to 4। তাহলে এই অঙ্কটি সমাধান করতে হবে। এই অঙ্কটি সমাধান করতে গেলে তাহলে ফার্স্ট অফ অল আমাদের এই অঙ্কটি টুকে নিতে হবে। দেখো, নয়ের দাগে কী লিখলাম? X plus 5 by 3 plus two x minus 1 by 7 equal to 4। তাহলে এই অঙ্কটি প্রথমে সমাধান করতে গেলে কী করতে হবে? আমাদের লসাগু করতে হবে। 7 আর 3-এর লসাগু কত হয়? 21। তাহলে 7 দিয়ে এই সংখ্যাটা গুণ হবে, 3 দিয়ে এটা গুণ হবে। 7 দিয়ে গুণ করি, 7 into x plus 5 plus 3 into two x minus 1 বসিয়ে দিলাম, ইকুয়াল টু 4। দেখো, 7 দিয়ে তাহলে নিচে যেমন 21 আছে বসিয়ে দিলাম। 7 আর এক্স গুণ করো 7 এক্স, প্লাস প্লাসে প্লাস, 5 7 35, 3 আর 2 গুণ করো 6 এক্স, মাইনাস 3 আর 1 গুণ করলো মাইনাস 3 ইকুয়াল টু 4। দেখো, 7টা এক্স আর 6টা এক্স যোগ করলে কত হয়? 13টা এক্স। তাহলে এখানে প্লাস 35 আছে, এখানে মাইনাস 3 আছে, প্লাস মাইনাসে মাইনাস, 35 থেকে 3 বিয়োগ করো তাহলে 32। এবার দেখো, এখানে 21 আর 4 গুণ করে দিলে কত হয়? 84। বা 13 এক্স ইকুয়াল টু তাহলে কী হবে? 84 বিয়োগ 32। তাহলে 13 এক্স ইকুয়াল টু কত? 84 থেকে 32 বাদ দেওয়া যায় 52। তাহলে এক্সের সঙ্গে যে সংখ্যাটি গুণ থাকে তাহলে ডান দিকে গিয়ে সেটা নিচে বসে যাবে। তাহলে 13কে 13, 4 13 52। তাহলে এক্স ইকুয়াল টু 4। তাহলে অ্যান্সার কত হলো? X equal to 4। 10-এর অঙ্কটি কী আছে দেখো, 25 plus 3 into 4 minus 4 x minus 5 plus 8 into x plus 2 equal to x plus 3। তাহলে অঙ্কটি আগে টুকে নিই। তাহলে 25 plus 3 into 4 x minus 5 plus 8 into x plus 2 equal to x plus 3। এই অঙ্কটি দেখো, শুধু সিম্পল আমরা গুণ করে দেবো, গুণ করে ব্র্যাকেটগুলো তুলে দেবো। তাহলে এখানে আমি অ্যারো চিহ্ন দিলাম বা বাও লিখতে পারো। তাহলে 25 যেমন আছে লিখলাম, এখানে প্লাস আছে, এখানে প্লাস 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 প্লাস, 3 4-এ 12 এক্স। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 5 15। এখানে প্লাস প্লাসে প্লাস, 8 আর এক্স 8 এক্স, প্লাস প্লাসে প্লাস, 8 দুগুণে 16। দেখো, এক্স প্লাস 3 যেমন আছে বসে গেল। এবার দেখো, যেগুলো যেহেতু এক্সের মান বের করবো তাহলে এক্স যুক্ত পদগুলোকে বাঁ দিকে রাখবো, বাদ বাকি সংখ্যাগুলো ডান দিকে নিয়ে চলে যাবো। তাহলে এখানে 12 এক্স আছে লিখে রাখলাম, এখানে প্লাস 8 এক্স আছে লিখে রাখলাম। এবার ডান দিক থেকে প্লাস এক্সটাকে বাঁ দিকে নিয়ে এলাম, মাইনাস এক্স হয়ে গেল। এবার ডান দিকে দেখো, এখানে 3 আছে, 3টাকে আগে লিখলাম। এবার এখানে প্লাস 25 আছে, ডান দিকে গিয়ে মাইনাস 25, এখানে মাইনাস 15 আছে, ডান দিকে গিয়ে প্লাস 15, আর প্লাস 16 আছে, মাইনাস 16 হয়ে গেল। ক্যালকুলেশন করি, 12টা এক্স আর 8টা এক্স, তাহলে কটা? 20টা এক্স। 20 এক্স থেকে যদি একটা এক্স বাদ দেওয়া যায় তাহলে 19 এক্স। এবার দেখো, সংখ্যাটা ক্যালকুলেশন করে নিই। এখানে আগে যোগের কাজ করতে হয়, তাহলে 3 আর 5 3 আর 15 যদি আমরা যোগ করি কত হবে? 18 হবে। আর এখানে মাইনাস কমন নিলাম, 25 আর 16 লিখলাম। দেখো, 19 এক্স ইকুয়াল তাহলে 18 বিয়োগ, তাহলে 25 আর 16 যোগ করে দেখো, 25 পাঁচে 6 11, 11টা 1, তাহলে এটা 41 হয়ে গেল। এবার এটা বিয়োগ করতে হবে। 41 থেকে যদি আমরা 18টা বিয়োগ করি কত হবে দেখে নাও। 41 থেকে 18 বিয়োগ করলে আটের কয় দিয়ে 11, 3 দিয়ে 11, আর হাতে 1 আছে, তাহলে 2 23 হয়ে গেল। এটা 23 হয়ে গেল। এবার দেখো, 41 যেহেতু বড় সংখ্যা, বড় সংখ্যার আগে চিহ্ন আছে মাইনাস, তাহলে এটা মাইনাস বসে গেল। পরের লাইনে তাহলে এক্সের সঙ্গে যে সংখ্যাটা গুণ আছে ডান দিকে গিয়ে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে মাইনাস 23-এর বাই 19। তাহলে এটাকে ভাগ করতে হবে, নিচে যেহেতু ছোটো সংখ্যা আছে। তাহলে দেখো, 23টা এখানে লিখলাম, তাহলে 19 একে 19, এটা বিয়োগ করলাম, তাহলে 4 হয়ে গেল। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হলো? মাইনাস 1.4-এ 23। অঙ্কটি এখানেই কমপ্লিট হয়ে গেল।